বাইরে ভাই, 203 মিল্লা যা শুরু করছে, হাসিনার লগে যদি 203 রে লাগাই দেওয়ান যেত, তাইলে ছাত্ররা এত কষ্ট করে হাসিনারে তাড়ানো লাগতো না। এই 203-এর চুলাচুলিতে হাসিনা এমনি পলাই যেত। কি যে শুরু করছে 203-এ, কারোর চেয়ে কেউ কম না। কেউ যদি সকালে কয়, আরেকজনে বিকালে কয়, আরেকজনে যদি সন্ধ্যায় কয়, পরের জনে রাতের 12টায় গিয়ে লাইভে কয়। এই 203-এর জ্বালায় মনটায় চায় আইক্যওয়ালা বাঁশ দিয়ে দুইটারে পিটাই দুইটা। এত খারাপ এই বারো বাতারি দুইটা, এত খারাপ হলে কেমনে হয় 203-এ? 203-এর জ্বালায় অতিষ্ঠ হইয়া বাধ্য হইয়া বহন লাগছে তারার কিছু কথা কমানোর লেগে। তারার এত জ্বালা, তারার মুখে জ্বালা, পেটে জ্বালা, তলে জ্বালা, সব জায়গায় তারার জ্বালা। তারা দুইটা বউয়ের এত জ্বালা, জামাই তালাক দিয়ে দিচ্ছে, তারপরেও জ্বালা মেটে না। আরেকটা জামাই লইয়া ঘরে হারাটা দিন খুটুর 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 করে, তারপরে এটার জ্বালা মিটে না। এত জ্বালা কি লেগে? কচু খাওয়াই দিলে ভালো হইতো না? আসেনি আশেপাশে এমন কারোর কাছে কচু? থাকলে যারা তারার কাছে কাছে থাকেন, 203 রে নিয়ে দুইটা কচু মুখের মধ্যে ঢুকাই দিয়েন। তাইলে যদি এটির একটু লজ্জা শরম হয়, এটি এত খারাপের খারাপ। আর আহাট, আহাট, আহাটরে তো কিছু কওয়ান যায় না। টিস্যু পেপার, টিস্যু পেপারের লেগে জইল্লা করে মরে যায় আহাটে। এটা একটা ফাটা, ফাটাটাই করে কি, বউ তো ফালতু জানে না, হাঙ্গা কতটি কইরা ছাও কতটি হুটাই লইছে, ছাউডি হুটাইয়া সেটা এখন হাঙ্গাটি কইরা ছাউডি হুটাইয়া এখন আর বউটারে চেনে না। আরেক বারো বাতারে লইয়া ঘরটার ভিতরে গুটু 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 করে। মাইক্যাটার যন্ত্রণা যদি বা দেশটার মধ্যে থাওয়ান যায়, তে বলে আবার এই দুইটা বউ থাকতে তে বলে আবার আরেক মাইয়ার লগে লাইন মারে। তার কি লজ্জা শরম নাই? তে তার কয়টা হাঙ্গা করান লাগে? তার লজ্জা শরম নাই। তার বাপ মায় মনে হয় জন্মের পরে তার মুখে লজ্জা শব্দটা তার শোনাইছে না। যদি লজ্জা শব্দটা তার শোনাইতো, তাইলে তে এমন দুই দিন পর মাগিরার পিছনে ঘুরতো না। টিস্যু পেপারে তো জামাইটারে লইয়া বহুত গর্ব করে, কারণ টিস্যু পেপারে নিজেও আরেক বেটার লগে লাইন মারে। টিস্যু পেপারে আর কয়টা হাঙ্গা বইতে মন চায়? এইটির একটার পর একটা হাঙ্গা বইতে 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 এটির মনে হয় যে আর কিচ্ছু নাই, লজ্জা শরম নাই। এখন খালি মনে হয় মাসে মাসে হাঙ্গা বই, মাসে মাসে হাঙ্গা বই, আর 6 মাস পর পর একটা করে ফোনা জন্ম দিই, দিয়া কুত্তার ছাওয়ের মধ্যে এটির রাস্তায় ছাইড়া দিই। কুত্তা বিলাই যেমন রাস্তায় বড় হয়, এমনি করে আর কয়েকদিন পরে আহাটের পোলাপাইন সব রাস্তায় বড় হইব। কুত্তা জন্ম দেওয়ানোর সময় তোর মনে থাকে না, হাঙ্গা করানোর সময় তোর মনে থাকে না, পোলাপাইনরে পালনের সময় তোর ইয়া লাগে, শুয়োর একটা ফাডা কাইলে একটা ফাডা, দাঁত নাই কয়টা, দাঁতটির কি দেখা যায়, এই ফাডারে বলে আবার কেউ বিয়া করে। তার লগে তে আবার কোন মাইয়া তার ইয়ার মধ্যে কি পড়ে? দুইটা বউ দেখছে তে, তারপরও তার লগে, তার ফাটার লগে প্রেম করন লাগবো। ওই ফাটিরা জেনে তার লগে গিয়ে পড়স, তোরা আর কি আর দেশে বেটা মানুষ দেখস না? এই দাঁতুইন্না রে দেখন লাগে তোরা কোদালের মতো কাটা দাঁত, দেখলে থু হালাইতে মন চায় তার। এরপরেও তোরা তার লাগিয়ে কান্দোস। দুই হতিনের তো মন ভরে নেই, চুলাচুলি খুলাখুলি কইরা তারপরে দুই হতিনের সংসারটা একটা সময় ভালোই লাগতো, যে দুইটা বউ কেমনে সুন্দর করে সংসারটারে চালাইতেছে। কিন্তু খারাপ লাগতো কি জানেন নি, এই যে ঘরের ভিতরে কতটি বেটা ঢুকে রাখছে, আমার মনে হয় কি এটি দুই বউ একটার পর একটা গিয়ে বেটা ঢেলেও ঘুমাইতো, নাইলে এতটি বেটা ঘরটার ভিতরে জায়গা দেখে লেগে। তাইর একটা বাইর বউ আছে না, টিস্যু পেপারের বাইর বউ, ওই মাইয়াটা কিন্তু ভালা, মাইয়াটার ভাল লাগে, মাইয়াটা একেবারে চুপচাপ, মাইয়াটা চুপচাপ, মাইয়াটা ভালা, কিন্তু মাইয়াটারও খারাপ বানাই লইতেছে। মাইয়াটারে কোন পাগলে পাইছিল তারা সংসারটা তাই বিয়া বহানোর লেগে, মাইয়াটারে পাগলে পাইছে। মাইয়াটার কপালে 2 দিন পরে দুর্গতি আছে, বেশি দিন না, এই দিনটা খুব তাড়াতাড়ি দেখবেন। যে এই যে টিস্যু পেপারের বাইর বউ কি জানি মুনতাহা, মুনতাহার কপালে বহুত দুর্গতি আছে এই টিস্যু পেপারের কারণে। মুনতাহার সংসারটা ভাঙবো টিস্যু পেপারের কারণে, আহাট আর টিস্যু পেপারের কারণে মুনতাহার সংসারটা ভাঙবো। আখির সংসার তো অলরেডি আখির বাপ মা ভাঙ্গেই দিছে, বাপ মারও দোষ আছে, আখিরও দোষ আছে, টিস্যু পেপারেরও দোষ আছে, আহাটেরও দোষ আছে। এই সবটি দোষ মিলেই আখির সংসারটা ভাঙছে। এখন আছে মুনতাহার সংসারটা ভাঙ্গনের লেগে, আর এটাও ভাঙবো টিস্যু পেপার, আর টিস্যু পেপারের জামাই আহাটে। 12 বাতারি 14 বাতাইরা, তারা দুইজনে টিস্যুর বাইর বউর সংসারটা নষ্ট করবো। আচ্ছা, আহাটের নতুন খবর লইয়া পরে আরেকটা ভিডিও দেন। টিস্যু পেপারেরও নতুন খবর আছে, দুই জামাই বউ অন্য জায়গায় লাইন মারে, দুই জামাই বউ এক ছাদের নিচে থাইকা ফিরিতের আলাপ দেখায় দর্শকরে, আর ঘরে বইয়া তলে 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 মোবাইলটা দিয়ে অন্য বেটা বেটির লগে লাইন মারে। তো এই খবর সহ দেখতে চাইলে আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই ছোট্ট ভিডিওটা দিয়েই থাকলাম। যদি এমন ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।